এমন চারটি গুনাহ রয়েছে কখনো করবেন না, যদি করে ফেলেন আল্লাহ নারাজ হয়ে যাবে, সাথে সাথে মৃত্যুর সাথে সাথে জাহান্নামে চলে যেতে হবে। চারটি গুনাহ কখনো করবেন না। আজকে আমি সেই চারটি গুনাহ সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা লাইক করেন নাই অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। প্রিয় দর্শক, গুনাহ এমন একটা জিনিস যেটা ক্যান্সার হচ্ছে মারাত্মক। আমরা গুনাহকে ভয় করি না। সাহাবী একরাম গুনাহকে অনেক অনেক ভয় করতেন। আমরা গুনাহের কাজ করার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছি, ঠিক না? আর সাহাবী একরামগণ গুনাহের কাজ ছাড়ার জন্য প্রতিযোগিতা করতেন। সুবহানাল্লাহ বলুন। ইতিহাস তারিখের কিতাব পড়েন, গুনাহকে তারা এমন ভয় করতেন, আমরা যেভাবে মৃত্যুকে ভয় করি, তারা মৃত্যুকে ভয় করতেন না। আরে মেয়ে, মৃত্যুকে ভয় করলে সোয়া লক্ষ নবীর রসুলের সাহাবী একরাম এগুলো কোথায়? এরা মৃত্যুকে ভয় করতেন না, গুনাহকে কিন্তু অনেক ভয় করতেন। বলে কেমন ভয় করতেন? এক গরিব সাহাবীর ঘটনা পাওয়া যায়, এক গরিব সাহাবীর ঘটনা পাওয়া যায়। বাড়িতে ঢুকলেন, সারাদিন বাহিরে বিলে কাজ করলেন। ওই গরিব সাহাবী বাড়িতে ঢুকার পর স্ত্রীকে বলতেছিলেন, ওগো স্ত্রী, খাওয়ার মতো বাড়িতে কিছু আছে কিনা একটু দাও, একটু খাবো, খিদা লেগেছে। তখন গরিব সাহাবীর স্ত্রী ওই যে সাহাবীর হাতের মধ্যে একটা দুধের বোতল তুলে দিলেন। হায়, সাহাবী অনেক খিদা অবস্থায় ছিলেন, সাথে সাথে দুধগুলো খেয়ে ফেলেছেন তিনি। খাওয়ার পর টেনশন ঢুকে গেছে, হাই হাই, এই দুধগুলো কোথায় থেকে এসেছে, এই দুধগুলো আমি কোথায় থেকে আনলাম? ওই সাহাবীর দুধগুলো খাওয়ার পর ওই দুধগুলোর মধ্যে তার সন্দেহ সৃষ্টি হয়ে গেছে। কিতাবের বর্ণনায় পাওয়া যায়, রসুলের ওই সাহাবী মুখের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে সাথে সাথে বমি করে দিয়েছেন। আল্লাহু আকবার। কেননা সাহাবীর অন্তরের মধ্যে সন্দেহ সৃষ্টি হয়ে গেছে, এই দুধগুলো কোথায় থেকে আনা হয়েছে। ওই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সাহাবী কিন্তু নিশ্চিতভাবে জানান নাই, বলেই গেছেন। সাহাবী চিন্তা করতে লাগলেন, আমি হয়তো এই দুধগুলো হারাম পন্থা এনেছি, যেহেতু আমার মনে নাই, এই দুধগুলো কিন্তু এখন খাওয়া যাবে না।
এই দুধগুলো খাওয়া যাবে না, ফেলে দিয়েছেন, বমি করে দিয়েছেন। এদের অবস্থা এমনই ছিল, এরা গুনাহকে ভয় করতেন। আমরা কিন্তু গুনাহকে অলমোস্ট কোনো ধরনের ভয় নাই। গুনাহকে যদি ভয় করতেন, মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছে, অথচ আপনি ওই যে মসজিদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছেন, গেডি বাঁকা করে, কল্লা বাঁকা করে, মসজিদে ঢোকার প্রয়োজন ছিল, দেন আপনি মসজিদে না ঢুকিয়ে ঘাড় বাঁকা করে মসজিদের সামনে দিয়ে মসজিদের রাস্তার উপর দিয়ে আপনি অন্যদিকেই চলে যাচ্ছেন। হাই হাই, এটা হলে চলবে না ভাই, এটা হলে কখনো চলবে না। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট কথা, আপনার আমল নামার মধ্যে যদি একটাও গুনাহ থাকে, দশটাও যদি গুনাহ থাকে, দুইটাও যদি গুনাহ থাকে, ওই গুনাহের জন্য কিন্তু আপনার শাস্তি ভোগ করতে হবে। ওই গুনাহের জন্য আপনার অবশ্যই অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। তবে হ্যাঁ, গুনাহের কাজ যদি করে ফেলেন, শাস্তি ভোগ করার পরে জান্নাতের ভেতরেই ঢুকে যাইবেন। এজন্য গুনাহের কাজ যতই ছোট হোক হাত দিবেন না। এটা মনে করবেন আগুনের চেয়ে খারাপ। আগুনের মধ্যে হাত দিলে আপনার হাত জ্বলে যাবে, গুনার মধ্যে হাত দিলে কিন্তু আপনার জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ হতে হবে। এজন্য আসুন, তিনটি গুনাহ কখনো করব না। যদি আমরা তিনটি গুনাহ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবেন। আমরা কখনো জান্নাতের আশা করতে পারি না। অনেক ডেঞ্জারাস গুনাহ। নাম্বার ওয়ান হচ্ছে নামাজের মধ্যে অলসতা করা, মনোযোগ দিয়ে নামাজ না পড়া। অনেক মানুষ দেখা যায় নামাজ পড়ে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কিন্তু নামাজের প্রতি তার এত মনোযোগী, দেখলে বোঝা যায় সেই ব্যক্তি কিন্তু এখন নামাজ পড়তেছে না, এমন অবস্থা তার। দেখলে বোঝা যায় সেই ব্যক্তি এখন নামাজ পড়তেছে না, অন্য কোনো কাজ করতেছে, নামাজের মধ্যে অলসতা করে। আল্লাহ ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেই দিবেন। সাহাবে কেরামগণ কত মনোযোগ দিয়ে নামাজ পড়তেন জানেন ভাই? শরীরের মধ্যে তীর ঢুকে গেছে, শরীরের ভেতরে তীর ঢুকে গেছেন, ওই তীর কোনো বইতে কোনোভাবে সাহাবীর শরীর থেকে বের করা যাচ্ছে না। সাহাবী যখন নামাজের নিয়ত বেঁধে ফেললেন, সাহাবীর শরীর থেকে তীরটা টান মেরে বের করা হয়েছে, অথচ ওই সাহাবী যখন নামাজ শেষ করে ফেললেন, সাহাবীকে জিজ্ঞেস করা হয়েছে, বন্ধু আপনার তীরটা কোথায়? তখন বলেছেন, আমি তো নিজেও জানি না। নামাজের মধ্যে ঢুকলেই কিন্তু তারা এইভাবেই নামাজ পড়তেন, খুশু হুজুর সাথে নামাজ পড়তেন, দুনিয়াবি কোনো চিন্তা তাদের মাথায় থাকতো না। আচ্ছা বলুন তো, আমরা যখন নামাজের জন্য দাঁড়াই, কোথায় কি করলাম না করলাম সব কিছু কিন্তু আমাদের ভেতরেই চলে আসে। একটা ঘটনা পেয়েছিলাম, এক ব্যক্তির চারটা দোকান ছিল। কয়টা দোকান? চারটা দোকান। এখন নামাজের মধ্যে, জোহর নামাজের মধ্যে নিয়ত বাঁধার পরে চারটা দোকানের হিসাব কিন্তু কমপ্লিট করেই ফেলে প্রত্যেক দিন। হঠাৎ করে দেখা যাচ্ছে একদিন এক যুবক, ওই দোকানের মালিক, চারটা দোকানের মালিক তিন রাকাত নামাজ পড়ে চলে যাচ্ছিলেন। তখন যুবক ডাক দিয়েছেন, দাদু জোহর নামাজ তো চার রাকাত, আপনি তিন রাকাত পড়ার কারণ কি? আল্লাহ তাআলা তো চার রাকাত নামাজই আমাদের উপর ফরজ করেছেন। তখন ওই বৃদ্ধ লোক বলতেছিলেন, হে যুবক শোনো, আমার চারটা দোকান আছে, আজকে একটা দোকান বন্ধ, তিনটা দোকানের নামাজের মধ্যে তিনটা দোকানের হিসাব আমি আমি তিন রাকাতের মধ্যে করে ফেললাম, আরেক দোকানের হিসাব নাই, সেজন্য চার রাকাত পড়তে হবে, সেটা আমি ভুলে গেলাম। এই হচ্ছে আমাদের নামাজের অবস্থা। নামাজের মধ্যে যারা অলসতা করেন, বুঝে নেবেন জাহান্নামে যাওয়া ছাড়া আপনি কখনো কোনো উপায়তে কিচ্ছু করতে পারবেন না। নাম্বার টু, জমি দখল করা। এটাও কিন্তু বড় ধরনের মারাত্মক একটি গুনাহ থেকে একটি গুনাহ। অনেক মানুষ দেখা যায় জায়গা জমি সম্পর্কে টুকটাক কিছু বোঝে, সারা দিন দিনের পর দিন কোন আত্মীয় স্বজনের জায়গার কাগজগুলো একটু দুর্বলতা দেখা যায়, দুর্বল খুঁজে বের করা যায়, সারা দিন বসে থাকে। নাউজুবিল্লাহ, কেমন মুসলমান! আপনি শুনে রাখেন, আজকে মানুষের জমি দখল করে কিন্তু আপনি ভোগ করতেছেন, এনজয় করতেছেন। আমি আপনাকে বলি শুনেন, যত বড়ই জমি দখল করেন না কেন, আপনার জন্য কিন্তু কবর তৈরি আছে, কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। সাদা কাপড়ের প্যাকেটিং হয়ে কিন্তু আপনার যেতেই হবে, কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। সাদা কাপড়ের প্যাকেটিং হয়ে কিন্তু আপনার এই দুনিয়ার মায়া ত্যাগ করতেই হবে। ওই যে গর্তের ভেতরে সাড়ে তিন হাত মাটি ছাড়া আর কিচ্ছু আপনি পাবেন না। অনেক ফ্যামিলিতে দেখা যায় বোনের সম্পদগুলো ভাই খেয়ে ফেলতেছে, বোন কিছু বলতে পারতেছে না, জমি দখল করে ভাই বসে আছে, ভাই কিন্তু সেগুলোকে ভোগ করতেছেন। ভাই সেরকম যেন না হয়, জমি যদি দখল করেন তাহলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হইয়া যাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যেই নিক্ষেপ করেই ফেলবেন। এজন্য জমি দখল করা কখনো যাবে না। নাম্বার থ্রি হচ্ছে, যদি আপনি কোনো মুমিনের বিপদের মধ্যে হাসাহাসি করেন আল্লাহ নারাজ হয়ে যাইবে। হাই মুসলমান তো অন্যজনের বিপদের মধ্যে হাসাহাসি করতে পারে না। আরে ভাই, আপনি তো হাসাহাসি করবেন ইহুদি খ্রিস্টান বিপদের মধ্যে পড়লে। আজকের সমাজের মধ্যে দেখা যায় একটা ভাই যদি বিপদের মধ্যে পড়ে যায়, অন্যান্য মুসলমান ভাইরা কিন্তু হাসাহাসি করে, বলে হ্যাঁ এখন তো কাজের কাজ হয়েছে। অনেক সময় দেখা যায় একজন ভাই বিপদের মধ্যে পড়ার পরে আর একজন ভাই কিন্তু আরও গর্তের মধ্যে টেলে দেওয়ার চেষ্টা করে না। যতটুকু পারেন সহযোগিতা করবেন। আপনি মুমিন হিসাবে, মুসলমান হিসাবে কখনো কোনো মুমিনের বিপদের মধ্যে হাসতে পারেন না, হতেই পারে না। এজন্য আসুন মেরা আজিজ, কোনো মানুষ বিপদে পড়ে গেলে আমরা কখনো হাসাহাসি করব না, আল্লাহ নারাজ হয়ে যাবে। আল্লাহ তাআলা যদি আমাদের উপর নারাজ হয়ে যায় তখন ভাই কি করবেন একটু চিন্তা করে দেখেন, আল্লাহ আমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেবেন, নাউজুবিল্লাহ। এজন্য আমরা কখনো কোনো কারণ কোনো কারণ কারণ ছাড়া বিপদের মধ্যে কোনো মানুষ পড়ে গেলে আমরা কোনো ওয়েতে হাসাহাসি করব না। যদি পারেন তার পাশে দাঁড়ান, তাকে সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও কিন্তু বিপদ থেকে হেফাজত করবেন। এজন্য অন্য বিপদে হাসাহাসি কখনো করা যাবে না, কেননা অন্যের বিপদের মধ্যে হাসাহাসি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দা, একজন মুসলমান আরেকজন মুসলমানের এমন অবস্থা যে এক অঙ্গর মতো, একটা অঙ্গ যদি আপনার কেটে যায়, হাতের একটা আঙ্গুল যদি কেটে যায়, আপনার পুরো শরীর ব্যথা করে, ঠিক আছে না? তো আর পুরা শরীর যেভাবে ব্যথা করে আপনি বুঝতে পারেন আপনার শরীরের মধ্যেই ব্যথা, তাহলে মুসলমানও সেরকম হয়। একটা ভাই বিপদে পড়লে আপনার উচিত যে তার বিপদে সহযোগিতা করা। চতুর্থ নাম্বারে তালাক।
স্ত্রীকে সবসময় তালাকের হুমকি দেওয়া, হ্যাঁ তোকে ছেড়ে ফেলবো, এই করব সেই করব, এই কাজগুলো যারা করে, এই কাজটা নিকৃষ্ট প্রাণী, নিকৃষ্ট মানুষ, এদের উপর আল্লাহ নারাজ হয়ে যায়। স্ত্রীকে সবসময় তালাকের কথা বলে, স্ত্রীকে সবসময় তালাকের কথা বলে হুমকি দিতেই থাকে। বা অনেকে দেখা যায় স্ত্রী ছাড়তে থাকে কোনো কারণ ছাড়া। হ্যাঁ, কোনো যদি কোনো যদি আপনার কাছে যুক্তিসঙ্গত কোনো কারণ থাকে সে সময় আপনি তালাক দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে কারণ ছাড়া তালাক দিয়ে ফেলবেন এটা যেন কখনো না হয়। সো আসুন আমরা এই তিনটি গুনাহ যদি করে থাকি, আল্লাহর কাছে তাওবা করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই তিন এই চারটি গুনাহ থেকে হেফাজত করেন। আমরা যদি তাওবা করি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই চার প্রকার গুনাহ থেকে হেফাজত করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে এই চারটি গুনাহ থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করুন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।